যান, আপনি থানায় যান, আপনি দেখবেন যে police বলবে, মানে আমাদের বিগত সময় আমরা দেখে আসছি কি আপনি কিছু টাকা দেন বা আপনার রাজনৈতিক পরিচয় কি, ঠিক আছে, আপনার পরিবারের কেউ আওয়ামী লীগ সরকারের আমলে দেখে আসছি আপনার পরিবারের যদি কেউ bnp করে অথবা আপনি যদি জামাতের সাথে কোনোভাবে সংশ্লিষ্ট থাকেন বা ভিন্ন রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট থাকেন, police কিন্তু আপনাকে প্রপার সার্ভিসটা দিবে না। অথচ
police হবে জনগণের বন্ধু। এখন সবচেয়ে বড় প্রশ্ন, police কি জনগণের বন্ধু হতে পেরেছে?
আর পুলিশকে বিশ্বাস করে না। কারণ হচ্ছে যেখানে তাদের উচিত ছিল জনগণের হয়ে কাজ করা, সেখানে তারা বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে কাজ করছে। এটা যেমন তারা মানে তাদের যে পোশাকের সাথে তো বেইমানি করছে।
একটা কথা আছে, সেটা হচ্ছে police হবে জনগণের বন্ধু। এখন সবচেয়ে বড় প্রশ্ন, police কি জনগণের বন্ধু হতে পেরেছে? এক কথায় উত্তর দিলে বলবো না, police জনগণের বন্ধু হতে পারেনি। এখন যদি বলা হয় কেন পারেনি, এর মধ্যে রাজনৈতিক প্রভাব রয়ে গেছে, তাদের মধ্যে পক্ষপাতমূলক আচরণগুলো এখনো যায়নি। বিগত আওয়ামী রিজিমের সময় যে police নিয়োগ করা হয়েছে, যারা আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি চালিয়েছিল, তাদেরকে তাদের শাস্তির ব্যবস্থা করা হয়নি। আর police এখন এমন একটা আচরণ করছে, যেখানেই ঝামেলা লাগুক police বলে যে আমরা যাব না, সেনাবাহিনীকে পাঠান। তো police কিভাবে জনগণের বন্ধু হতে পারলো? পুলিশের মধ্যে কিভাবে সংস্কারটা আসলো? তো যারা ঘুষ দুর্নীতি করতো police, তাদেরকে অপসারণ করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং সৎ, যোগ্য, নিষ্ঠাবান পুলিশদেরকে তাদের যোগ্য জায়গাটা দিতে হবে। তাহলেই একমাত্র আমি বলতে পারি পুলিশের মধ্যে সংস্কার আসবে, police জনগণের প্রকৃত বন্ধু হতে পারবে। পুলিশের কাছ থেকে মানুষের প্রত্যাশা হচ্ছে police মানুষের বন্ধু হবে। এর জন্য পুলিশকে হতে হবে রাজনৈতিক প্রভাবমুক্ত। আর রাজনৈতিক প্রভাবমুক্ত police হতে গেলে পুলিশকে স্বতন্ত্র ক্ষমতা দিতে হবে, পুলিশকে লেজুর ভিত্তি ছাড়তে হবে। আর পুলিশের লেজুর ভিত্তি ছাড়ার জন্য রাজনৈতিক সংস্কার প্রয়োজন। যারা আমি রাজনীতি করি, তার মানে আমার একজন ছোট ভাই অন্যায় করলো, police তাকে ধরলো, আমি ফোন দিয়ে বললাম আমার ছোট ভাইকে ছেড়ে দিতে হবে, এমনটা হওয়া যাবে না। যে ফোন দিয়ে পুলিশকে বলবে আমার ছোট ভাইকে ছেড়ে দিতে হবে, তাকেও আইনের আওতায় আনতে হবে। তাহলেই একমাত্র পুলিশের মধ্যে সংস্কার আসবে। কারণ আমি যদি পুলিশকে ভয় ভীতি দেখিয়ে দমিয়ে রাখি, সেক্ষেত্রে পুলিশের মধ্যে কোনো পরিবর্তন আসবে না।
কিছুদিন আগে আমাদের দেশে যে অস্থিতিশীল একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল, সেখানে police কী ধরনের আচরণ করেছে সেটা তো কম বেশি আমরা সবাই দেখেছি। তো পুলিশের যে কাজ সেটা কিন্তু তখন তারা করে নাই। হ্যাঁ, তারা হচ্ছে পক্ষপাতিত্ব করছে, যে বিষয়টা জনগণের মনে একটা দাগ সৃষ্টি করছে। পুলিশের প্রতি মানুষের যে আশা ছিল, যে ভরসা ছিল, সেই ইমেজটা তারা নিজেরাই নষ্ট করছে।
তো এই জায়গা থেকে এখন জনগণ আর পুলিশকে বিশ্বাস করে না। কারণ হচ্ছে যেখানে তাদের উচিত ছিল জনগণের হয়ে কাজ করা, সেখানে তারা বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে কাজ করছে। এটা যেমন তারা মানে তাদের যে পোশাকের সাথে তো বেইমানি করছে। এখন হয়তোবা তারা পরিস্থিতির শিকার ছিল। এখন আমরাও তো মানে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা আসলে যেভাবে আসতো ওইটাই মাইনা চলতাম, হয়তোবা তারাও সেটা করছে। তো সর্বোপরি এটাই বলবো যে মানুষ মাত্রই ভুল হয়, তারা ভুল করছে, নিঃসন্দেহে তারা ভুল করছে। এখন তারা যদি সেই ভুলটা স্বীকার করে এবং পরবর্তীতে ওই ভুলগুলো আর না করে, সংশোধন করে, দেশের জন্য কাজ করে, দেশের মানুষের জন্য কাজ করে, সর্বোপরি জনগণের বন্ধু হয়ে ফিরে আসে, তাহলে অবশ্যই জনগণ তাদেরকে আবার সাদরে গ্রহণ করবে। হ্যাঁ, আমরা এটাই চাই যে police আমাদের বন্ধু হয়ে আসুক, তারা কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব না করুক। সর্বোপরি মানে পুলিশের যে দায়িত্ব সেটাই তারা বিবেক দিয়ে আদর্শের সাথে কাজ করুক, যেখানে কোনো রাজনীতি থাকবে না, কোনো দল থাকবে না, কোনো ভেদাভেদ থাকবে না।
প্রথম কথা হচ্ছে যে দেখেন, police ব্যাপারটা আসলে কি, এইটা আগে প্রথমে বুঝতে হবে। police জিনিসটা বা এই জিনিসটা এমনভাবে আইন শৃঙ্খলা বাহিনীর এই কাঠামোটা এমনভাবে ডিজাইন করা হচ্ছে যাতে সমাজের যে শান্তি, সমাজের যে চলমান অরাজকতা, কোনো ধরনের বিশৃঙ্খলা, সেই জিনিসটা আপনি কি করতে পারেন, সর্ট করতে পারেন। এখন বিগত সরকার বা যেই সরকারই আসছে, আমরা দেখছিলাম কি পুলিশের মধ্যে খুব পরিকল্পিতভাবে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে, দলীয়করণের মাধ্যমে, দলীয় বায়াসনেসের মাধ্যমে পুলিশকে নিজস্ব দলীয় একটা এজেন্ডাতে পরিণত করছে। যে আমি আওয়ামী লীগ বলছে কি আমি এই কাজটা করতে চাই, তো police হচ্ছে আমার এই লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করবে। দেখেন, আপনি আসলে পুলিশকে আমরা আসলে কিরকম দেখতে চাই, আমরা দেখতে চাই আমি একটা কথা বলতে যাচ্ছি, ঠিক আছে, আমি আমার একটা আন্দোলন করতে যাচ্ছি, আমি একটা দাবি উত্থাপন করতে যাচ্ছি, আমার ন্যায্য একটা জায়গা, police আমাকে সেই জায়গায় সম্পূর্ণ সহযোগিতা করবে। police আজকে ওই bnp অথবা আজকে আওয়ামী লীগ বা আপনি অন্য কোনো যেই কোনো সেটা যেই কোনো রাজনৈতিক দল হইতে পারে, যে কোনো ব্যক্তি হইতে পারে, ওই ধরনের কোনো বায়াসনেস না কাজ কইরা আইন এবং শৃঙ্খলা যেটা তার আইনে বলে এবং খুব সুন্দরভাবে মানে বৈধতার মাধ্যমে কাজটা করবে। সুতরাং মানে কোনো একটা ন্যায্য দাবির ক্ষেত্রে যখন আমি আগায় যেতে চাচ্ছি, police আমাকে সম্পূর্ণরূপে সহযোগিতা করবে। সেখানে পুলিশের কোনো আমি কোন দল করলাম, আমি কোন রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের, আমার কি কোনো ধরনের ভাই বড় ভাই আছে কিনা, এই ধরনের চিন্তা ভাবনা করে police কোনোদিনও কাজ করবে না। আমরা পুলিশরা আসলে দেখতে চাই এরকম একটা নিরপেক্ষ একটা জায়গা থেকে দেখতে চাই। এবং আপনি দেখেন সেই জিনিসটা আপনি কিভাবে করতে পারবেন, সেই জিনিসটা আপনি করতে পারবেন যখন আপনি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে একটা স্বচ্ছতা নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। police আপনি নিয়োগ করতেছেন, আপনি দেখতেছেন যে সে কি করে, তার রাজনৈতিক পরিচয় কি। আপনি যখন পুলিশের রাজনৈতিক পরিচয় খুঁজতে যাবেন তখন কিন্তু আপনি কোনোভাবেই পুলিশকে আপনি একটা নিরপেক্ষ কাঠামোতে মানে রূপান্তর করতে পারবেন না। সো আমি সর্বপ্রথম মনে করি যে যত ন্যায্য ব্যাপার আছে সেই জায়গাগুলোতে police যাতে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে এবং এই নিরপেক্ষ দায়িত্ব পালন করতে গিয়ে police যাতে কোনো রাজনৈতিক বায়াসনেসের শিকার না হয়, সেটার জন্য আপনি নিয়োগ প্রক্রিয়ার মধ্যে একটা খুব স্বচ্ছতা নিয়ে আসার জন্য আমি মনে করি এই জিনিসটা এখন মানে সবচেয়ে বেশি আর্জ প্রকাশ করতেছে এই সময়।
আরেকটা
দেখেন, কথার জন্য তো আসলে কথা অনেকেই বলে, ঠিক আছে, যে আমি জনগণের বন্ধু, আমি আওয়ামী লীগ কি বলতো, শেখ Hasina কি বলতো যে বাংলাদেশ একদম পুরাই গণতান্ত্রিক একটা বাংলাদেশ। police কথার সময় মানে বাংলাদেশের মানুষেরই একটা ব্যাপার হচ্ছে কথার বলার সময় বলতে জনগণের বন্ধু সবকিছু করে ফেলে, কিন্তু আপনি যখন মাঠে যান, আপনি আজকে একটা ন্যায্য দাবি নিয়ে যান, আপনি আজকে কোনো একটা আপনি সমস্যায় পড়ছেন, আপনি যান, আপনি থানায় যান, আপনি দেখবেন যে police বলবে মানে আমাদের বিগত সময় আমরা দেখে আসছি কি আপনি কিছু টাকা দেন বা আপনার রাজনৈতিক পরিচয় কি, ঠিক আছে, আপনার পরিবারের কেউ আওয়ামী লীগ সরকারের আমলে দেখে আসছি, আপনি পরিবারের যদি কেউ bnp করে অথবা আপনি যদি জামাতের সাথে কোনোভাবে সংশ্লিষ্ট থাকেন বা ভিন্ন রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট থাকেন, police কিন্তু আপনাকে প্রপার সার্ভিসটা দিবে না, অথচ তার দরকার ছিল এখানে প্রপার সার্ভিসটা দেয়া, ঠিক আছে। তার মানে কি আদতে আপনি যদি একদম বাস্তব একটা কথা রিপ্রেজেন্টেশন দেন, police কিন্তু কোনোভাবেই জনগণের বন্ধু না। কিন্তু ভবিষ্যতে যাতে police জনগণের বন্ধু হয়ে কাজ করতে পারে সেটার জন্য যা যা করার দরকার, এবং বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট সে একটা কাঠামো রূপান্তর করতে যাচ্ছে, আমি মনে করি সেই জায়গা যদি সম্পূর্ণভাবে কাজ করতে পারে সেক্ষেত্রে police জনগণের বন্ধু হইতে পারে। বাট বর্তমান বাস্তবতা হচ্ছে police কোনোভাবেই জনগণের বন্ধু না।